একজন সরকারি কর্মচারীর স্ত্রী দেখতে বেশ সুশ্রী এবং শিক্ষিত, এবং সেই স্ত্রীর পিতাও অর্থনৈতিকভাবে বেশ অসচ্ছল ছিল, সেজন্যই তাকে এমন একজন কর্মচারীর সাথে বিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু এটি যেন উনি মানতে খুবই নারাজ, কারণ তিনি মনে করতেন তার এই রূপ এবং যোগ্যতা দিয়ে সে আরো ভালো থাকা এবং ভালো সংসারের যোগ্যতা রাখেন। তাই সে প্রতিনিয়তই ভাগ্যের দোষ দিত এবং নানা কারণে স্বামীকে তার এই আক্ষেপ আকাঙ্ক্ষার কথা জানিয়ে দিত। একদিন তার স্বামীর অফিস প্রোগ্রামে তাকে নিয়ে যাবে এমন কথা স্বামী তাকে এসে বলায় সে প্রথমে খুব রাগান্বিত হয় এবং তার নিজের কষ্টগুলো এক এক করে বলতে থাকলো যে আসলে সে সেখানে কি করে যাবে। তার অর্থনৈতিক অসচ্ছলতা থাকলেও তার মানসিকতা ছিল একদম উচ্চবিলাসী। দুদিন পর সে তার স্বামীকে নিজেই বলল, আমি আসলে যাব, আমি আমার এক বান্ধবী আছে, সে বেশ বড় লোক, তার কিছু জিনিসপত্র নিয়ে আমি যেতে চাই, তোমার কি কোনো আপত্তি আছে? অসচ্ছল স্বামী কখনোই স্ত্রীর মুখে ওভাবে হাসি ফোটাতে পারেনি। যখন সে নিজে থেকেই এমন কথা বলছে তখন সে আর আপত্তি করেনি, তাকে খুশি দেখেছিল সে, সেজন্য বলেছিল তোমার যেমন ভালো মনে হয় তুমি তেমনই করো। বান্ধবীর কাছে বিভিন্ন জিনিসপত্র নেওয়ার সময় সে বান্ধবীর একটি বড় নেকলেস নিয়ে গিয়েছিল এবং প্রোগ্রাম শেষে বাড়িতে ফিরে সব জিনিসপত্র ঠিকঠাক করে পেলেও সে সেই নেকলেসটিকে আর খুঁজে পায়নি। তারা দুজন আবার উল্টো করে সেই অফিসের প্রোগ্রামের প্রত্যেকটি আনাচা কানাচা খুব ভালো করে খুঁজেছে, তবুও কোথাও তারা নেকলেসটিকে খুঁজে পায়নি। অবশেষে তারা খুব হতাশ হয়ে পড়ল এবং ভাবলো একথা তার বান্ধবীকে তারা কি করে বলবে। তারা সে জিনিসটিকে ফেরত দেওয়ার জন্য অনেক ঋণ করতে লাগলো। অনেক টাকা ধার করে তারা ঠিক ওই রকমই একটি নেকলেস গড়িয়ে তার বান্ধবীর কাছে ফেরত দিয়ে আসলো। ঋণের বোঝা মাথায় নিয়ে তার গরিব স্বামী দিনরাত কষ্ট করতে লাগলো। এভাবে তাদের জীবন থেকে বেশ অনেকগুলো বছর কেটে গেল। তখন তারা কিছুটা ঋণ গুছিয়ে উঠতে পেরেছে। এমন সময় একদিন সে আবার তার সেই বান্ধবীর কাছে গেল কিছু টাকা ধারের জন্য। গিয়ে দেখলো সেই নেকলেসটি নিয়ে তার বাচ্চা মনের সুখে খেলছে। সে দেখে খুব অবাক হলো এবং বান্ধবীকে বলল, তুমি স্বর্ণের জিনিসটা ওর কাছে এভাবে কেন দিয়ে রেখেছো? তখন বান্ধবী উঠে বলল, কে বলল তোমাকে এটি স্বর্ণের, এটি তো এমনি। এই কথা শুনে সে খুব অবাক হয়ে গেল এবং সে কত বড় ভুল এবং তার স্বামীর সাথে কত বড় অন্যায় করেছে এটা ভেবে সে ভীষণ অনুতপ্ত হয়ে গেল। মানুষের জীবনের একটি ভুল যেন সারা জীবনের কান্না হয়ে যায়।